আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় আমার ব্যক্তিগতভাবে মনে হয় সবচেয়ে বেশি কম্পিটিশন কাজ করে প্রিলিমিনারিতে, কিন্তু আমাদের মধ্যে একটা বড় অংশ আছেন যারা প্রিলিমিনারি সামহাউ উতরায় যান বারবার, মানে তাদের প্রিলিমিনারি প্রিপারেশনটা ট্রুলি একটা অন্য লেভেলে চলে গেছে। তারা হচ্ছে যে কোনো প্রিলি দিলেই পাশ করে যান, কিন্তু ঝামেলাটা লাগে কোথায় জানেন? রিটেনে। তো রিটেনে দেখা যায়, দেখেন একটা পোস্টের এগেনস্টে মিনিমাম তিনজন করে তো টিকাচ্ছে, তাহলে আপনি যদি তিন নাম্বার জন্য না হতে পারেন তাহলে কিন্তু আপনার প্রস্তুতিটা অনেকটাই দূরে। আচ্ছা, আপনার কি বারবার প্রিলি টিকে কোনো লাভ আছে? মানে প্রিলি আপনি একশোটা প্রিলি টিকলেন, রিটেন একটাও কোয়ালিফাই করতে পারলেন না, তাহলে আপনি যে কম্পিটিশন বেশি প্রিলিতে ঠিক আছে, কিন্তু আপনার চাকরি হবে কি প্রিলির নাম্বার দিয়ে? প্রিলির নাম্বার তো বাদ, হ্যাঁ স্পেশাল বিসিএস ওইটা আলাদা, যে ওইটার এমসিকিউটাই মেইন আর ভাইবা, কিন্তু অন্য সব পরীক্ষায় তো আপনার চাকরি হবে হচ্ছে রিটেন আর ভাইবার নাম্বারের বেসিসে। তো আপনি যদি প্রিলির বস হয়ে যান তাইলে তো লাভ নাই। যে আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে হতাশ হয়ে যান যে আচ্ছা আমি নাম বলতেছি না, অমুক অমুক হচ্ছে দুইশোতে দুইশো পায়, দুইশোতে একশো পঁচানব্বই। হ্যাঁ, যদি আমি ধরে নিই তারা কোনো জাল জালিয়াতি করে না, কিছুই করে না, তারা হচ্ছে জেনুইনলি দুইশোতে দুইশো পায়, এটা পাওয়ার কি আদৌ কোনো দরকার আছে? দুশো পাওয়ার জন্য উনি যে এফোর্টটা দিচ্ছেন এটা যদি রিটেন বা ভাইভাতে দেন তাহলে ওনার জবটা দ্রুত হবে না? মানে দুশোতে দুইশো পাওয়ার মানে প্রয়োজনটা কি আপনার? কোনো দরকার নাই তো। আপনার যেখানে লাস্ট বিসিএস একশোর নিচে কাটমার্কতে আপনি এখানে দুশোতে দুশো পেয়ে কি করবেন? সো রিটেন মানে যারা বারবার প্রিলি পাশ করেও রিটেনে ব্যর্থ হচ্ছেন বা রিটেনটাকেই যাদের হচ্ছে মেইন দুর্বলতা মনে হয় তাদের জন্য এই ভিডিও। চলেন শুরু করি। তাহলে রিটেন ফেল করার, <clears throat> যারা রিটেন ফেল করতেছেন তারা কিছু জিনিস, আমি আমার ফ্রেন্ড লিস্টে যে লাস্ট যে ব্যাংকের ক্যাশ অফিসারের রিটেনের রেজাল্ট হলো, সেখানে কয়েকজন ফেল করার পর তাদের পোস্টগুলো দেখে আসলে আমার মাথায় আসলে যে এই বিষয়ে একটু কথা বলা উচিত। যে তারা অনেকে পোস্ট দিচ্ছেন যে বারবার রিটেন ফেল, মানে কয়েকটা রিটেন ফেল হলো তারা মেনশন করে পোস্ট দিচ্ছেন। আবার অনেকে পোস্ট দিচ্ছেন যে ফাইনালি ভাইবা দিয়ে ফেল করার চেয়ে, ভাইবা দিয়ে চাকরি না পাওয়ার চেয়ে রিটেন ফেল করা বেটার। মানে বুঝতে পারলাম ওনাদেরও রিটেনে ঘাটতি আছে। তাহলে এই ঘাটতিটা কাটানোর জন্য কি করতে হবে? প্রথমত আপনি অ্যানালাইসিস করেন যে আপনি এই যে পরীক্ষা দিলেন, ব্যাংকের কথা যদি বলি কি কি ছিল, ফোকাস রাইটিং ছিল, ট্রান্সলেশন ছিল, আর্গুমেন্ট ছিল, ম্যাথ ছিল, রিটেন জিকে ছিল, প্যাসেজ ছিল। তো এই জিনিসগুলোর মধ্যে আপনি পরীক্ষা দিয়ে কিন্তু বেরোই কিন্তু বুঝছেন যে আপনার এটা আরো ভালো দেওয়া উচিত ছিল। যেমন কারো কারো হচ্ছে ম্যাথে প্রচুর ঘাটতি, তারা হচ্ছে প্ল্যানই করে যান যে আমি একটা বা দুইটা ম্যাথ পারবো, সিলেক্টিভ চার পাঁচটা টপিক বিভিন্ন জায়গা থেকে সাজেশন, সাজেশনের মধ্যে আবার সাজেশন করেন। কেমন ধরেন পাঁচটা জায়গায় সাজেশন দেখছেন, পাঁচটা জায়গায় সাজেশন দেখে উনি পাইছেন যে আচ্ছা এভারেজ চ্যাপ্টারটা সবাই দিছে, তাহলে আমি শুধু এভারেজ করে যাই, তাহলে একটা কমন পাবো। মানে কত শর্টকাট দেখেন, আসলে শর্টকাটে রিটেন পাস করা ভাই আসলেই টাফ। রিটেন হচ্ছে ব্রড একটা জিনিস, কোন জিনিস নিয়ে কোশ্চেন আসবে আসলে এটা কিন্তু আপনার ধরেন আপনি গতানুগতিক এই পড়ে যাচ্ছেন, ফোকাস রাইটিং, আর্গুমেন্ট, এগুলো বেশ কিছু জিনিস দেখে গেলেন। এই যে জুলাই সনদ নিয়ে, জুলাই ঘোষণা নিয়ে লাস্ট একটা ব্যাংকের পরীক্ষায় হচ্ছে ফোকাস রাইটিং আসছে, এটা ধরেন অনেকে ভাবেই না যে আরে এটা হইলোই এক সপ্তাহ আগে, এটা নিয়ে কোশ্চেন আসবে নাকি, তারা ধরেন আরো আগের ঘটনাগুলো থেকে দেখে গেছেন। সো আপনাকে আপডেট থাকতে হবে, একদম আপডেট। যারা ম্যাথের কথা বললাম, যারা ম্যাথের দুর্বল ভাই প্রচুর প্রচুর ম্যাথ করেন। প্রচুর ম্যাথ বলতে কি, অন্তত এ যাবৎকালের যত ব্যাংকের রিটেন পরীক্ষার কোশ্চেন আছে সব ম্যাথগুলো করে ফেলেন, তাইলে দেখবেন যে আপনার সব টপিক সম্পর্কে আইডিয়া হয়ে গেছে। আবার ম্যাথ করার সময় আবার মুখস্থ করেন না, ম্যাথ হচ্ছে বুঝে বুঝে করেন। যদি আপনার হচ্ছে কোনো উইকনেস থাকে তাইলে হচ্ছে আপনি কোনো টিউটরের হেল্প নেন, মানে একদমই যদি বেসিক দুর্বল থাকে তাইলে হচ্ছে আপনি একটা কোর্স করেন, করে হচ্ছে আপনাকে ডেভেলপ করেন। আর বাকি যে ফোকাস রাইটিং, জিকে, এই জিনিসগুলোর জন্য প্রথমত আপডেট থাকেন, অনেক সাম্প্রতিক ইস্যুস থেকে কিন্তু কোশ্চেন থাকে। পত্রিকা পড়াটাকে একটা রুটিন টাস্ক মনে করেন। আপনারা ভাবেন যে আসলে চাকরির প্রস্তুতি, অনেকেই বলেন পত্রিকা পড়তে ভাই ভালো লাগে না, মানে চাকরির প্রস্তুতি নিচ্ছেন আপনি বাংলা, ইংলিশ, জিকে এইগুলোকে যেমন একটা সাবজেক্ট হিসেবে নেন, পত্রিকাটাকেও একটা সাবজেক্ট হিসেবে নেন, তাইলে হচ্ছে আপনার এত অনীহা কাজ করবে। তাহলে প্রথম কথা ধরেন এই প্যাসেজ, তারপর হচ্ছে জিকে, ম্যাথ, এগুলো হচ্ছে বিগত বছরের যেগুলো আসছে ওগুলো সুন্দরভাবে আগে সলভ করে ফেলেন। সলভ করলে আপনি একটা কনফিডেন্স পাবেন। আর নিয়মিত পত্রিকা, এখন পত্রিকা যদি প্রত্যেক দিন পড়তে সমস্যা হয় তাইলে হচ্ছে ওই যে সম্পাদকীয় পাওয়া যায়, প্রতি মাসে সম্পাদকীয় বের হয়, ছয় মাস অন্তর সম্পাদকীয় বের হয়। আবার দেখবেন কিছু পরীক্ষার আগে হচ্ছে একটা ব্রড এক বছরের বা এক দেড় বছরের হচ্ছে গুরুত্বপূর্ণ যে সম্পাদকীয়গুলো নিয়ে সেগুলো নিয়ে বই বের হয়, তাহলে এগুলো পড়েন। যদি প্রত্যেকদিন পত্রিকা পড়া সম্ভব না হয় সমস্যা নেই তো, আপনি প্রত্যেক মাসে একটা করে এডিটোরিয়াল পড়েন, তাহলেই তো হয়ে যাচ্ছে। সো এইটাকে আপনারা একটা সাবজেক্ট হিসেবে নেন আর আপ টু ডেট থাকেন। আরেকটা কথা আমি বলি, রিটেনে যারা ফেল করছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস যে দেখবেন job circular app, I think যারা হচ্ছে চাকরির প্রস্তুতি নিচ্ছেন সবাই ব্যবহার করেন, কারণ ওখানে ওই আপডেট জিনিসগুলো কিন্তু দেওয়া থাকে, কবে কোন পরীক্ষা কোনটার রেজাল্ট হইলো, তারপর হচ্ছে বিভিন্ন পরীক্ষার হচ্ছে সলিউশন সহ তারা কিন্তু মোটামুটি দ্রুতই দিয়ে দেয়। তো জব সার্কুলার অ্যাপে যে জিনিসটা আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে monthly M C Q job solution, monthly written job solution. এই দুইটা আমার মনে হয় সবারই যারা প্রস্তুতি নিচ্ছেন তারা হচ্ছে এই দুইটা প্রিন্ট করে প্রত্যেক মাসে একদম খুব সুন্দরভাবে পড়বেন। পড়লে লাভ কি, ধরেন আপনার এই মাসে দুদকের পরীক্ষা, এখন আপনি এই দুদকের পরীক্ষা, দুদকের কোশ্চেনটা তো নাই, কারণ এই পরীক্ষা ধরেন হয় নাই, কিন্তু আরো আরো যে ব্যাংকের পরীক্ষা হয়েছে, বিসিএস হয়েছে, অমুক তমুক যত পরীক্ষা আছে সব পরীক্ষার জব সলিউশনটা কিন্তু উত্তর সহ সুন্দরভাবে দেওয়া আছে। তাহলে এটা যদি পড়েন, এখানে যে টপিকগুলো অন্য পরীক্ষায় আসছে, টপিকটা কিন্তু কমন, ধরেন রিসেন্ট যে ইস্যুগুলো সেগুলো অন্য পরীক্ষায় আসছে, তাহলে আপনার যে সামনে দুদকের পরীক্ষা সেটার জন্যও কিন্তু ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা করতে পারেন, প্রিলি রিটেন দুইটা, যাদের শুধু রিটেন সামনে তারা রিটেন জব সলিউশনটা খুব সুন্দরভাবে শেষ করেন। তাইলে আশা করা যায় যে আপনার যে এই যে ভীতিটা আপনি বারবার প্রিলি পাস করতেছেন কিন্তু রিটেনে গিয়ে আটকে যাচ্ছেন, তাইলে এই জিনিসটা থেকে বের হতে পারবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল।